আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই মোটামুটি অনেকটা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সবাই জানতে চাইছিলেন যে আসলে আমাদের বাসাটা কোথায়, ঠিক আছে? যারা আমাদেরকে ইতিমধ্যে চেনেন, আমাদের এলাকার, তারা তো চেনেনই, আর যারা আমাদেরকে চেনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের বাসা সুসং দুর্গাপুর সাদামাটির পাহাড় বিজয়পুর। আর আজকে কিন্তু আপনাদেরকে আমি এই সাদামাটির পাহাড়টা একটু ভালো করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ড্রোন ক্যামেরার মাধ্যমে। আর আজকের ওয়েদারটা কিন্তু তেমন একটা মোটামুটি ভালোও ছিল না, একটু মেঘাচ্ছন্ন ছিল, যার জন্য একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছিল। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সামনে যে জায়গাটি দেখতে পারতেছেন ওই জায়গাটির নাম কিন্তু খাটাল বাগান নামে পরিচিত। সবাই এটাকে সাদামাটির পাহাড়ের অটো স্ট্যান্ড বলে থাকে, হ্যাঁ, যেটাকে অটো স্ট্যান্ড বলে ওই জায়গাটাই আর কি, এটা মেন রোডের সাথে, এটা খাটাল বাগান নামে পরিচিত। আমরা একটু সামনের দিকে যাব, এখানে কিছু পর্যটক আছে পাহাড়ের উপরে, ঠিক আছে, যারা আমাদেরকে হেলো দিতেছে, একটু তাদেরকে দেখার চেষ্টা করবো আর কি। আমরা একটু ক্যামেরাটি আস্তে আস্তে তাদের কাছে নেওয়ার চেষ্টা করব, একটু নিচের দিকে নামানোর চেষ্টা করবো। এই যে দেখেন এই ভাইয়াটা কিন্তু আমাদেরকে লাফ দিতেছিল, আর ওই যে মেয়ে একটা আছে, ওই মেয়েটা মানে লাফ দেওয়ার জন্য মানা করতেছে, আবার দেখেন ওর পাশার মধ্যে আবার লাথিও মারতেছে। হ্যাঁ, যাই হোক, এই হলো বর্তমানে মেয়েদের অবস্থা, কিছু বলার নাই। আচ্ছা, আমরা ক্যামেরাটা আবার ব্যাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ব্যাকে নিয়ে তারপরে আমাদের ওই যে রতন চাচা আছে, ওইখানে গান গাইতেছে বাউল শিল্পীর সাথে, তাকে একটু দেখানোর চেষ্টা করব। আজকের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, মেঘাচ্ছন্ন, যার জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, তার জন্য আমি আবারও দুঃখিত। আমরা কিন্তু ক্যামেরাটি উড়িয়ে নিয়ে আসছি রতন চাচার কাছে। হ্যাঁ, ওই এখানে বাউল শিল্পীর সাথে গান গাইতেছে। আমরা একটু নিচে নামানোর চেষ্টা করবো ক্যামেরাটা, আর রতন চাচাকে হেলো দেওয়ার জন্য বলবো। ওই যে চাচাকে দেখা যাইতেছে, ওই কিন্তু রতন চাচা, এই যে উনি কিন্তু রতন চাচা, আমাদের টিম মেম্বার, আপনারা কিন্তু সবাই চিনেন তাকে। আমরা একটু ডানে বামে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখতেই পারতেছেন এখানে কিন্তু গানের ভিডিও চলতেছে। মানে পাহাড়টা একদম ফাঁকা ফাঁকা তো, যার জন্য নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশ, গান বাজনার মজাই আলাদা। ওরা মনের সুখে এখানে গান গাইতেছে। যাই হোক, আমরা ক্যামেরাটা একটু ওই যে ওইদিকে নেওয়ার চেষ্টা করবো। ওইদিকে আমাদের চাচা একজন ধান মারাইতেছে, ওই ওনার ধানের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। ক্যামেরাটা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি ওনার দিকে। ওই যে দেখা যাচ্ছে উনি কিন্তু ধান মারাইতেছিলেন। হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে ধান রোদের মধ্যে ধান শুকাইতে দিছিলেন আর কি। যাই হোক, উনি কিন্তু আমাদের চাচা, উনি কিন্তু দেখতে পারছেন যে ক্যামেরা আসছে, দেখি ওনার কি কোনো রিয়াকশন হয় কিনা। হ্যাঁ, আস্তে আস্তে দেখতেই পারতেছেন, এই যে কিন্তু আমাদের সাদামাটির পাহাড়, ঠিক আছে। যাই হোক, পর্যটক একবারে নাই বললেও চলে না, আছে কিছু কম, একদম মানে ফাঁকা ফাঁকা আর কি।
যাই হোক, এই কিন্তু আমাদের সাদামাটির পাহাড়। আর সাদামাটির পাহাড়ের সৌন্দর্যতা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, কারণ আপনারা সবাই জানেন বর্ষাকালে কিন্তু সাদামাটির পাহাড়ের সৌন্দর্যতা বাড়ে। মানে গাছপালা যেগুলো আছে ওইগুলো কিন্তু নতুন করে পাতা গজায়, যার জন্য আর কি মানে ওই যে খালগুলো যে আছে, মানে লেকগুলা, ওই লেকগুলোর মধ্যে কিন্তু নতুন পানিতে ভর্তি হয়, যার জন্য লেকগুলোও দেখতে অনেক সুন্দর দেখা যায়। ঠিক আছে, যাই হোক, আজকের মতো এখানে এই পর্যন্তই আমাদের ভিডিও ছিল। আপনাদেরকে শুধু দেখানোর একটা মূলত উদ্দেশ্য ছিল, তাছাড়া আর কিছু না, যে আমাদের সাদামাটির পাহাড়টা আপনারা দেখতে চাইতেছিলেন যে আমি কোথা থেকে আর কি ভিডিও আপলোড করি আমরা। এই আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য ভিডিওতে।